আছি,
আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
হ্যাঁ একদম, আমরা যেতে পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি।
সম্মান আছে সম্মান আছে। এই সাত হাজার যোগ্য মমতা ব্যানার্জী জানলো কি? টেন্টেড কারা? তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে আপনাকে দিতে হবে, নইলে একুশে এপ্রিল নবান্নতে দেখা হবে। আপনি নেতাজি ইন্ডোরে গেছিলেন তো, প্রশ্ন করেননি কেন?
আমি হিমাংশু বাবুর ছেলে, আপনার স্যার, বুঝতে পেরেছেন? হিমাংশু মাঝি।
না না, ভয় পাবেন,
তুমি ফোনটা ধরো, আমি তো অনেকবার চেষ্টা করছি।
একদম চিন্তা করবেন, দাড়ি কাটো আগে, একদম ভয় পাবেন।
নেতাজি নেতাজি
চাকরি যাবে না আপনার, চাকরি যাবে না,
আমাদেরকে কিছু বলার সুযোগই দেওয়া কিন্তু আমাদের জন্য কিছু করে না।
যাবে না চাকরি।
আমরা গেছিলাম, আমরা মুখে হলাম, ওনার কাছে আমরা গেলাম, আমরা দুঃখজনক কথা,
তোমরা এই সাত হাজারই যোগ্য, এই সাত হাজার যোগ্য মমতা ব্যানার্জী জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের কথায় মানছি না, আপনারা ইয়ে করুন, আমাদের আমরা পাচ্ছি না, আর থাকতে হবে, আমরা আছি, আপনারা আসুন।
এই সাত হাজার যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি, আমরা আছি। এই যে সাত হাজার যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিত,
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা হলো না।
কোনো কথা হয়নি। তৃণমূলের ওখানে দালাল থেকে সুবিধা হয়েছে।
তারা বলছে
শুভেন্দুদা, শুভেন্দুদা,
যে আজকে বৈঠক থেকে অনেকে আপনার কাছে এলেন, বৈঠকে গেছিলেন, সেখান থেকে আপনার কাছে
এক মিনিট, সবার সাথে কথা বলবে, এক মিনিট।
এই তো সবাই দেখুন না, আমি বলছি এই সাত হাজার কি করে যোগ্য বলছে, এই যে সাত হাজার যোগ্য কি করে বলছেন, এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন ছাব্বিশ হাজারে শুনবো, টেন্টেড কারা? তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে, সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই teacher টি সিভিক teacher হবে না।
কিন্তু আমাদের
এর এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এম এ পাস।
দাদা আমরা দাদা আমরা প্রকৃত যোগ্য, দাদা আমরা প্রকৃত যোগ্য।
না, এরা এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক teacher ও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের ইলেভেন টুয়েলভের ওএমআর সিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না।
আমরা আপনাদের সাহায্য,
আমরা bjp এমএলএরা বেতন থেকে দেবো, আমরা এক মাসের বেতন দেবো আপনাদের।
আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি, আমাদের বাঁচান, আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
আমরা আছি, আমরা আছি। হ্যাঁ একদম, আমরা যেতে
সম্মান আছে তোমার,
কারণ এইভাবে চলতে পারে না,
পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না।
সম্মান আছে, সম্মান আছে, কাঁদবে না, কাঁদবে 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 না, না কাঁদবে না, কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি তুমি হারবে না,
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা ছিল, যোগ্যতায় যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি
আপনারা পাশে দাঁড়ান
হারবে না তুমি।
করে পাইনি, কাউকে টাকা দিয়ে পাইনি।
একদম। শুভেন্দুদা, শুভেন্দুদা, যে পরিস্থিতি,
ছেলে কাঁদছে দেখো, আপনি জল।
এই পাপে ধ্বংস হবে মমতা ব্যানার্জী। ষোলো বার ষোলো বার হিয়ারিং হয়েছে। আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
শুভেন্দু বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইবেন মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারছি না। বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না।
পরীক্ষা নিলেন
ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না।
তালিকা দিবে সুপ্রিম কোর্ট, টাকা খাবে ওরা আর তালিকা ধরাবে
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব।
যারা চাকরিরত সঠিকভাবে কথা
ওরা যদি রিট করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছেন অনেকে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দুদা, শুভেন্দুদা স্পেসিফিক জানতে চাই চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ দেখাবেন?
আমরা থাকবো, আমরা আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই, তিন মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু মমতা ব্যানার্জি আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে একুশে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনি যাবেন নবান্ন?
আপনি আপনিও যাবেন?
আপনি যাবেন নবান্ন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে যাব।
নবান্ন গেলে আপত্তি আছে?
শুভেন্দু অধিকারী তিনি জানালেন যে একুশে এপ্রিল নবান্ন চলো অভিযানে যদি চাকরি হারারা চায় তাহলে শুভেন্দু অধিকারী তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে
সুযোগ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
বিরোধী দলনেতার সঙ্গে কথা বলতে
এই প্রশ্ন যদি মমতা ব্যানার্জি করে থাকে, সুযোগ মমতা ব্যানার্জি করেছে।
চাকরি হারাদের সঙ্গে ওরা থাকবেন।
ষোলো বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না। আপনি হাতে ধরে
শুভেন্দুদা, কোন সর্বদলীয় কোনো বৈঠক চাইছেন?
তারা আপনাকে নবান্নে চায়, তারা
আমি থাকবো, আমার।